Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব, তোমরা যারা ক্লাস এইটের শিক্ষার্থী আছো, তোমাদের যে প্রথম যে ইউনিটটা ছিল, যে আমাদের গত ক্লাসে আমরা যে ইউনিটটা পড়ানো শুরু করেছিলাম তোমাদের এই যে a glimpse of our culture, সেটা এখানে কিন্তু আমরা গত ক্লাসে কিন্তু লেসন ওয়ানটা কমপ্লিট করে দিয়েছিলাম। তোমাদের যে পিপলস মিউজিক, এই লেসনটা কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি। এই যে পর্যন্ত তোমরা যারা এটা দেখোনি তারা কিন্তু কি করবে, যে আগের যে ভিডিওগুলো আছে সেখান থেকে তোমরা এই যে এই অংশটুকু দেখে নেবে, ঠিক আছে। তো আজকে আমরা কী করবো, তোমাদের যে লেসন টুটা আছে সেই লেসন টুটা শুরু করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তো সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো আজকের লেসনটার আমাদের নাম হচ্ছে কি nakshi kantha। অর্থাৎ nakshi kantha তোমরা অনেকেই চেনো হয়তো বা চেনো না, অর্থাৎ এক ধরনের কাঁথা এটা। এখানে কি থাকে, বিভিন্ন ধরনের ডিজাইন করা থাকে, যে আমরা চিত্রে যেটা দেখতে পাচ্ছি মূলত, ঠিক আছে। তো দেখো এর উপরে ভিত্তি করে আমাদের কিছু কোশ্চেন আছে। Look at the picture, ছবিটার দিকে তাকাও, অ্যান্ড the question, এবং নিচের কোশ্চেনগুলোর দিকেও তোমার তাকাতে হবে। Then ask and answer the questions with your partner, এবং তোমার পার্টনারের সাথে এই কোশ্চেনগুলো তোমার আলাপ করতে হবে। তোমাদের ফার্স্ট কোশ্চেনটা দেখো কি আছে, what do you see in the picture, অর্থাৎ যে ছবিটা যে আছে ছবিটায় তুমি কি দেখতে পাচ্ছ সেটা তোমার কি করতে হবে এখানে বলতে হবে, ঠিক আছে। তো চলো আমরা এখানে এই ছবিটায় কি আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো দেখো এখানে আমাদের কি আছে যে what do you see in the picture, এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি, যদি এটা একটু বোল্ড করে নিই, দেখো এই যে আমরা এটার উত্তর কী দেবো, the picture shows a nakshi kantha, অর্থাৎ এই পিকচার একটা nakshi kantha শো করছে। A type of hand stitch quilt made in Bangladesh, অর্থাৎ এটা এক ধরনের হ্যান্ড স্টিচ বা হাতে তৈরি একটা শিল্প যেটা বাংলাদেশে তৈরি করা হয়। It has a beautiful central design surrounded by intricate pattern, অর্থাৎ এখানে যে প্যাটার্নটা আছে সেটা কিন্তু অনেক কি একটা আর্টিস্টিক বা একটা বিউটিফুল একটা প্যাটার্ন দ্বারা এইটা নকশি কাঁথাটা তৈরি করা হয়। তো আমাদের পরবর্তী কোশ্চেনটা দেখো এখানে কি ছিল, পরবর্তী কোশ্চেনটা ছিল যে what it is called, অর্থাৎ এই যে আমাদের যে এইখানে যে কাঁথাটা আছে এই কাঁথাটাকে মূলত কী নামে অভিহিত করা হয়। তো এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি, দেখো যে this item in the picture is called nakshi kantha, অর্থাৎ এটাকে কি বলা হয়, nakshi kantha বলা হয়, ঠিক আছে। তো আমাদের পরবর্তী কোশ্চেনটা কী ছিল, আমরা যদি একটু পরবর্তী কোশ্চেনটার দিকে তাকাই দেখি, পরবর্তী কোশ্চেনটা কী বলা হয়েছিল যে have you seen it before where, অর্থাৎ তুমি কি আগে এই ধরনের কাঁথা কোথাও দেখেছো। তো এটার উত্তর তুমি কি বলতে পারো, এটার উত্তর আমরা জাস্ট এখানে তোমাদের একটু লিখে দিচ্ছি, ঠিক আছে, যে তোমার যে এই ধরনের কাঁথা আগে কোথাও দেখেছো কিনা, এটার উত্তর তোমরা এই যে এখানে লিখতে পারো। এখানের উত্তর তোমরা লিখবে কি, yes I have seen this nakshi kantha in my village, অর্থাৎ তুমি বলবে কি হ্যাঁ আমি এই nakshi kantha কী করেছি, আমার যে গ্রাম আছে আমার গ্রামে এই nakshi কাঁথাটা আমি দেখেছি, ঠিক আছে। তো এইভাবে মূলত এই অ্যান্সারটা তোমার করতে হবে। তো এর পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি আছে, পরবর্তী কোশ্চেনটা আছে যে কি যে what do We do with it, অর্থাৎ আমরা এটাতে কী করি, এই নকশি কাঁথাটা দ্বারা আমরা কী কাজ করি, এটার কাজটা কি মূলত। তো আমরা এটা উত্তর এইভাবে দেবো যে Nakshi Kanthas are primarily used as bed covers or blanket, অর্থাৎ নকশি কাঁথা কি বিভিন্ন বেড কভার বা ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করা হয়। তারপরে they can also be used for ceremonial purposes, অর্থাৎ বিভিন্ন সিরেমনি যে উৎসব থাকে সেখানেও এটা ইউজ করা হয়। And are often given a gift during wedding or other special occasion, অর্থাৎ এটা কি মানুষের বিয়েতে গিফট হিসেবে দেওয়া হয় বা আদার ওকেশন মানুষকে এটা গিফট হিসেবে উপহার করা হয়ে থাকে। তো এর পরবর্তী পার্টে দেখো আমাদের কি আছে, আমাদের পরবর্তী পার্টে কি আছে দেখো এখানে বিতে যে পার্ট বি আছে যে excerpt from the field of যে এমব্রয়ডার্ড কুইল্ট বাই জসিমউদ্দিন, অর্থাৎ জসিমউদ্দিনের যে একটা কবিতা ছিল যে নকশি কাঁথা নিয়ে। তো দেখো এটা জাস্ট তোমরা একটু এক নজরে দেখে নিতে পারো, এটা জাস্ট আমি পড়ালাম না তোমাদের, তোমরা একটু কী করবে একটু পড়ে নেবে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের সি নাম্বারে কি আছে, সি নাম্বারে একটা টেক্সট আছে। Now read the text to know about Nakshi Kantha, অর্থাৎ নিচে যে টেক্সট আছে এটা তোমার যে নকশি কাঁথা আছে নকশি কাঁথা সম্পর্কে এই টেক্সটটা পড়ো। তো এই যে এটা যে যেটা সেটা তোমরা জাস্ট একটু পড়ে নিতে পারো, তাও আমি জাস্ট তোমাদের একটু ব্রিফ দিয়ে দিচ্ছি যে spreading the embroidered quilt she works in livelong night as if her poet were on his bereaved plight, many a joy and many a sorrow is written on her breast, and the story of Rupali's life is there line by line expressed. অর্থাৎ এই নকশি কথায় একজন মানুষের বা একজন নারীর জীবন কাহিনী বর্ণিত থাকে। How will he bear the pain mother, অর্থাৎ তার যে জীবনের বিভিন্ন কাহিনী সে যে নকশি কাঁথার প্রতিটা যে সূচের মাধ্যমে সেখানে বর্ণনা করে সে। তারপরে on this quilt lines all of mine, all my pain and my grief, embroidered line is mine, so lay it on my grave mother, this picture of my grief that his and mine upon its breast may mingling its. নকশি কাঁথা সম্পর্কে মূলত যে নকশি কাঁথা যে যারা তৈরি করে তাদের যে বিভিন্ন দুঃখ কষ্ট বা বিভিন্ন বিষয়বস্তু এই নকশি কাঁথার সাথে জড়িত থাকে সেটাই মূলত এখানে বলা হয়েছে। তো দেখো পার্ট সিতে যে আমাদের কি আছে টেক্সটটা আছে, এই টেক্সটটা আমরা একটু তোমাদের পড়ানোর চেষ্টা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে মূলত যে Nakshi Kanthas is a kind of embroidered quilt, অর্থাৎ এটা কি এক ধরনের যে একটা শিল্প বা এমব্রয়ডারি শিল্পের মতো এটা বলা চলে নকশি কাঁথাকে। The name has taken from the Bangla word নকশা, অর্থাৎ এই নকশি কাঁথাটা কোথা থেকে নেওয়া হয়েছে, এই নকশা শব্দটা থেকে নেওয়া হয়েছে। Which mean artistic artistic pattern, অর্থাৎ যেটার বাংলা মানে হচ্ছে আর্টিস্টিক প্যাটার্ন বা একটা শৈল্পিক একটা কি এটা ধরন। তারপরে it is a kind of traditional craft, অর্থাৎ এটা এক ধরনের traditional craft and is said to be indigenous, অর্থাৎ এটা কি অনেক আদিমকাল থেকে বাংলাদেশে এটা চলমান হয়ে আসছে to Bangladesh and West Bengal in India, অর্থাৎ এটা বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলে অনেকটা কি প্রচলিত, ঠিক আছে। The art has been practice, অর্থাৎ এই আর্টটা প্র্যাকটিস করা হয় বেশিরভাগ কোথায়, in rural Bengal for century, অর্থাৎ বাংলা যে গ্রামীণ অঞ্চল আছে সেখানে এই নকশি কাঁথাটা যে বানানোটা প্র্যাকটিস করা হয়। The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in nineteen twenty nine, অর্থাৎ যে আমাদের যে যে কবি ছিল যে জসিমউদ্দিন, তার একটা কবিতার নাম ছিল কি যে নকশি কাঁথার মাটি। এটা যখন উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয় তখন এই নকশি কাঁথার যে সুনামটা আরও চারদিকে ছড়িয়ে পড়ে। Traditional kanthas are made for family use, অর্থাৎ যে আমাদের যে ঐতিহ্যবাহী বিভিন্ন যে কাঁথা আছে সেগুলো আমাদের পরিবারের ইউজের জন্য ব্যবহার করা হয়। Old or new cloth and thread are used to make this quilts, অর্থাৎ আমাদের যে পুরাতন এবং নতুন যে জামা কাপড় আছে এবং যে সুতা আছে সেগুলো দ্বারা এই নকশি কাঁথাটা তৈরি করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft, অর্থাৎ যে এই সকল যে জায়গাগুলো এই সকল যে শিল্পকর্মের জন্য অনেক বিখ্যাত নকশি কাঁথার জন্য। Now it is produced commercially, কিন্তু এখন এটা কি করা হয় বাণিজ্যিকভাবে এই নকশি কাঁথাটা আমরা তৈরি হতে দেখি। তো you can find them in many expensive handicraft shop in cities, অর্থাৎ তুমি যে শহরের যে বিভিন্ন যে নামি দামি বিভিন্ন হ্যান্ডিক্রাফটের দোকানগুলো আছে সেখানেও তুমি কিন্তু নকশি কাঁথা এখন দেখা পাবে। The quilts are now in great demand, অর্থাৎ এটা এখন বর্তমানে অনেক ডিমান্ড রয়েছে because of its colourful pattern and design embroidered on them, কারণ এটা কি যে কালারফুল যে প্যাটার্ন আছে ডিজাইন আছে এটার জন্য অনেক অংশে এটা সমাদৃত। তো আমাদের যে পার্ট ডিতে দেখো কি আছে, এই টেক্সটের উপরে ভিত্তি করে আমাদের কিছু কাজ করতে হবে, যে complete the sentences with clues given, অর্থাৎ যে আমাদের যে নিচের অংশগুলো আছে যেখানে আমাদের বিভিন্ন ক্লুজ আছে, যে এখানে একটা হচ্ছে একটা করে কি ক্লু, তো একটা আলাদা আলাদাভাবে বোঝার উপায় নেই, অর্থাৎ এখানে সবগুলো একসাথে দিয়েছে তো এই জন্য আলাদা আলাদাভাবে বুঝতে পারছি না, তো আমরা এটা দাগ দিয়ে দিলাম। তো আমাদের এই ক্লুগুলো দিয়ে এই নিচের অংশগুলো আমার পূরণ করতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা কীভাবে পূরণ করতে পারি। তো এক নম্বর অংশ আমাদের কী ছিল যে নকশা মিন্স আর্টিস্টিক, এটার উত্তর কী হবে? এটার উত্তর আমরা লিখবো কি আমাদের হবে প্যাটার্ন, এই প্যাটার্ন হবে। তো আমরা এখানে প্যাটার্নটা লিখে নিই, ঠিক আছে, নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্নস, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো, the name was taken from a Bengali word. তো এই যে বেঙ্গলি ছিল এটা আমরা টিক চিহ্ন দিলাম, এখানে কি লিখবো বেঙ্গলি, বিইএন বেঙ্গলি, ঠিক আছে, বেঙ্গলি ওয়ার্ড থেকে নেওয়া হয়েছে ওয়ার্ড, এটা বেঙ্গলি ওয়ার্ড কোনটা থেকে নেওয়া হয়েছে নকশা থেকে। এখানে আমরা কি লিখবো নকশা, নকশা, ঠিক আছে। তিন নম্বরে কি আছে, the art has been practice in rural, অর্থাৎ এটার উত্তর কী হবে দেখো রুরাল বেঙ্গল, অর্থাৎ যে বাংলার যে গ্রামীণ অঞ্চল আছে সেই গ্রামীণ অঞ্চলে মূলত এটা প্র্যাকটিস হয়ে থাকে, রুরাল বেঙ্গল ফর সেঞ্চুরিজ। এখানে কি হবে যে এখানে কি সেঞ্চুরিজ আছে, সেঞ্চুরিজ নাই কিন্তু ইয়ার্স আছে, জন্য আমরা কি দেবো ফর ইয়ার্স, ঠিক আছে, অর্থাৎ বছরের পর বছর ধরে এটা প্র্যাকটিস হচ্ছে। তো পরবর্তীটাই কি আছে চার number, Nakshi Kanthas are now sold in, কোথায় বিক্রি করা হয় এই নকশি কাঁথাটা মূলত? তো এটা আমরা বিভিন্ন যে এমব্রয়ডারি যে দোকানগুলো আছে সেখানে আমরা এগুলো দেখতে পাই। আমরা এটার উত্তর আমরা কি দেখবো কি shop, embroidery shop, E M B R O I D E R Y, embroidery shop এটা দেখতে পাই। তো দেখো এই যে আমাদের যে পাঁচ নাম্বারটা আছে, পাঁচ নাম্বারটায় কি বলা হয়েছে যে Nakshi Kanthas are in great demand because of its colourful, এটা আমরা কি লিখবো কালারফুল। এখানে আমরা লিখতে পারি যেখানে আমাদের কি কি দেখো আছে ডিজাইন আছে, ডিজাইন লিখতে পারি, ফ্যাশন লিখতে পারি। তো এখানে লিখবো colourful design, D E S I D Colourful design and fashion, ঠিক আছে, কালারফুল ডিজাইন অ্যান্ড ফ্যাশন। তো দেখো, এবং ছয় নম্বরটা আমরা কি লিখবো, Nakshi Kanthas are a kind of art, অর্থাৎ এটা এক ধরনের আর্টের মতো কাজ করে। তো এই ছিল তোমাদের যে পড়াটা মূলত। তো এর পরবর্তীতে দেখো তোমাদের অনেক কিছু কিন্তু এখনও বাকি আছে, যে ই নাম্বার, এফ, তারপরে জি, এইচ, এই চারটা কাজ যে বাকি আছে, এই চারটা আমরা কাজ আমরা কী করবো, আমাদের যে নেক্সট ক্লাস আছে সেই নেক্সট ক্লাসে আমরা কী করবো, এগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবে এবং এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।